আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য চমৎকার একটা বিষয় নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। আমি সাধারণত বাইক কেনা বেচার ভিডিওতে বাইকের যে প্রবলেমগুলো আছে সেগুলোর সমাধান নিয়ে কোনো ধরনের ভিডিও আসলে খুব একটা দেয়া হয় না, একবারে দেই না বললে ভুল হবে, বাট খুব একটা দেয়া হয় না আর কি। সো আজকে আমি আপনাদেরকে সবথেকে একটা মানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সিরামিক কোটিং। আপনারা অনেকেই জানেন যে সিরামিক কোটিংটা খুবই জনপ্রিয় হয়েছে ইদানিং আমাদের বাইকিং যে কমিউনিটি রয়েছে বা বাইক লাভার যারা রয়েছেন তাদের জন্য। সো সিরামিক কোটিংটা সাধারণত কেন করা হয়, কি জন্য করা হয়, সেই বিষয়গুলো নিয়ে গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম। বাট আজকে আপনাদেরকে সরাসরি সিরামিক কোটিংটা কিভাবে দেয়া হচ্ছে, কিভাবে এই কাজগুলো করা হচ্ছে সেই বিষয়টা একটু ছোট্টভাবে দেখানোর চেষ্টা করব। এবং তার পাশাপাশি আমরা আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আসলে সিলেটের মধ্যে সবথেকে রিজনেবল প্রাইসে এবং বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে কিভাবে আপনারা সিরামিক কোটিংটা করাতে পারবেন, প্রাইসটা কেমন হবে বা ওনাদের সার্ভিসগুলো কেমন হবে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। সামনে একজন ভাই রয়েছেন যিনি হচ্ছেন সিরামিক কোটিংয়ের কাজ ইতিমধ্যে করে যাচ্ছেন এবং প্রতিনিয়ত হচ্ছে ওনারা এই সার্ভিসটা আমাদের বাইক লাভার যারা রয়েছেন, যারা আসলে নিজের বাইককে একটু প্রিমিয়াম রাখতে চায়, সবসময় একটু সুন্দর করে রাখতে চায়, তাদের জন্য ওনারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, ঠিক আছে। তো সব থেকে রিজনেবল প্রাইস মনে হয় আমাদের সিলেটের মধ্যে এই বাইক বাইক সলিউশনই আপনাদেরকে দিচ্ছে, আর অন্য কোথাও হলে সেটা আমার জানা নেই, ঠিক আছে। তারপরে আপনারা কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সবসময় সেরাটা দেওয়ার চেষ্টা করব, সেরা সন্ধানটাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো আমাদের সামনে যেটা রয়েছে সেটা হচ্ছে জিক্সার এফ I A B S একটা বাইক, এবং এই বাইকটা কিন্তু আজকে সিরামিক কোটিং করা হবে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ঠিক আছে। ওনারা আসলে বিভিন্ন ধরনের ক্রিম ইউজ করতেছেন, আর অনেকে আসলে একটা ভ্রান্ত ধারণা আছে যে সিরামিক কোটিং করলে বাইকের বাইকের যে শাইনিংটা রয়েছে জেনুইন সেটা কিন্তু চলে যায়, আসলে না। অনেক বাইকের গ্লো চলে যায়, অনেক বাইকের রোদে পড়ে কালার ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়। সেই বাইকগুলোতেই হচ্ছে আপনার সিরামিক কোটিংয়ের মাধ্যমে সেই গ্লোটা বা সেই শাইনিংটা ফিরিয়ে আনা সম্ভব, ঠিক আছে। নতুন যে গাড়িগুলো রয়েছে আপনাদের গাড়িগুলো আরও চমৎকার করে রাখতে আপনারা সিরামিক কোটিং করাতে পারেন। আমাদের সিলেটের বাইক সলিউশনের লোকেশনটা হচ্ছে সিলেট তালতলা, এবং এই শোরুমে হচ্ছে আপনারা আপনারা bike wash, bike polish, bike ভাড়া, হ্যাঁ, সিরামিক কোটিং এই সংক্রান্ত কাজগুলো কিন্তু আপনারা করাতে পারছেন, ঠিক আছে, খুবই সস্তা এবং খুবই ইজি ওয়েতে। দেখতে পাচ্ছেন আসলে আমরা সিরামিক কোটিংয়ের কাজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যেন আপনাদের বুঝতে সহজ হয়, আপনাদের যে সকল ধারণা রয়েছে সেটা যদি ভুল থাকে সেটা যেন আপনারা বুঝতে পারেন।
সহজেই আপনারা বুঝতে পারেন যে আসলে সিরামিক কোটিং নিয়ে কিভাবে কাজ করা হয়, কিভাবে বাইকের গ্লো ফিরিয়ে আনা হয়, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে ক্লিয়ার করার জন্য আসলে আজকের এই ভিডিওটা, ঠিক আছে। আর আমরা কিন্তু অবস্থান করতেছি সিলেটের অন্যতম একটা প্রতিষ্ঠান, যেটা হচ্ছে বাইক সলিউশন। বাইক সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা বাইক সলিউশন করে থাকে, ঠিক আছে। আপনারা এখানে এসে কিন্তু আপনাদের গাড়িগুলো সিরামিক কোটিং করাতে পারেন। তো বাইক দেখতে পাচ্ছেন খুবই মনোযোগ সহকারে ওনার কাজটা করে যাচ্ছে। তো আমরা একটু ভিডিওটা একটু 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 ধৈর্য সহকারে দেখব এবং আউটফিটটাও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা আপনাদের জন্য খুবই ভালো হবে। অনেক নয়েজ হচ্ছে, তো আমি জাস্ট দেখবো এবং আপনাদেরকে দেখাবো আসলে কাজগুলো কিভাবে হচ্ছে আর কি, ঠিক আছে। আরো শাইনিং চলে আসবে, ঠিক আছে। খুবই দক্ষতার সাথে, খুবই যত্নের সাথে কাজগুলো করা হচ্ছে, ঠিক আছে। পুরো গাড়ির আপনারা আউটলুকটা অবশ্যই দেখতে পাচ্ছেন কিভাবে গ্লোটা চলে আসছে। তো সিরামিক কোটিংটা আমি মনে করি যে যারা বাইকার রয়েছেন আপনারা অবশ্যই ভালো মন্দগুলো আপনারাই সব থেকে হয়তো আমার থেকে বেটার জানেন, বাট আমি যে যতটুকু খোঁজ নিয়েছি সেটা অবশ্যই বাইকের কোনো ধরনের কোনো ক্ষতির কারণ হতে পারে না, বা বাইকের যে গ্লোটা রয়েছে, বাইকের যে কালারটা রয়েছে সেটাকে কোনো ক্ষতি করে না, বা সেটার একটা গ্যারান্টি ওয়ারেন্টি যেহেতু একটা প্রতিষ্ঠান আপনাদেরকে দিচ্ছে, সেহেতু হচ্ছে আপনারা নিঃসন্দেহে এটা করাতে পারবেন।
এই হচ্ছে পুরো আলটিমেট গ্লো, ঠিক আছে। সো আপনারা যারা যারা সিরামিক কোটিং করাইবা ইনশাল্লাহ বেস্ট একটা সার্ভিস পাইবা, ঠিক আছে। আলটিমেট গ্লো চমৎকার, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ।